ঘাস আমার অল্প আছে এখনকার মতো, 15।
আর আপনার তো খেয়ার অভাব নাই, পর্যাপ্ত পরিমাণে খেয়ার।
হ্যাঁ, খেয়ার আছে অনেক, পর্যাপ্ত খেয়ার আছে। এবার 20 পাইপ ওই ধান লাগাইছিলাম, ওটাই আছে, আর এগুলো বিক্রি করা হয় নাই, ওই 20,000-এর মতো আছে মনে হয়।
হ্যাঁ, মাসে 30,000 এই 10টার পিছনে।
যাবে।
আচ্ছা, আর গাভী থেকে তো আপনি দুধ বিক্রি করেন না,
হ্যাঁ, এখনকার মতো তো কিছু কেনা লাগতেছে না, বাড়ির কিছু বুঝতেছি না, খালি ফিটটা কেনা লাগে মাঝে মাঝে।
বুঝতেছেন না, ঠিক আছে, কিন্তু বাজার একটা মূল্য তো আছেই।
হ্যাঁ, বাজারের মতো আছে, তাদের 30-এর উপরে প্লাস, 30 প্লাস খরচ যায়। এখন 1 লাখ 2 লাখ 20-এর উপরে যাবে।
তাহলে যে এক বছর খাওয়াইলেন, ফুল তো এক বছরই যাবে প্রায়।
হ্যাঁ হ্যাঁ।
এক বছর এই গরুটা তো মিনিমাম কত টাকা খাবে প্রতি মাসে? ওর পিছনে কত টাকা যাবে? দাদা? মাসে 30,000 টাকা খরচ যাচ্ছে এর পিছনে। মাসে দেখা যাচ্ছে বছরে প্রায় তো 3 লাখ টাকার মতো যাচ্ছেই। রিটার্ন কেমন পান এখান থেকে?
এবার 1 লাখ টাকা একটা গাভি বেচছি, বাছুর সহ বেচছি।
আচ্ছা
এবার আশা করতেছি 8 লাখের উপরে যাবে এই সারগুলো, 4টা যা আছে 8 লাখের উপরে বিক্রি করবো, 9 লাখ প্লাস।
আচ্ছা, 8-9 লাখ টাকা বিক্রি করবেন, 1 লাখ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ করছি, 9 লাখের উপরেই যাবে মোট।
এর মধ্যে দুইটা হচ্ছে আপনার বাড়ির আর দুইটা হচ্ছে কেনা।
বাড়ির দুইটা বাড়ির কেনা।
দেখা যাচ্ছে আপনার যে অনেকে তো বিদেশ থেকে আইসে না একটা দোকান দিচ্ছে না একটা গরু ফার্ম দিচ্ছে, তো তারা তো আসলে যদি যাওয়ার আগে এটাই করে তাহলে তো মনে ভালোই হয়।
কারণ না ভালো হবে। আস্তে আস্তে আগে প্রথমে 2-1টা দিয়ে শুরু করতে হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো বেশ অনেক দিন পর আমাদের নয়ন ভাইয়ের খামার আসছি। এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলার বর্ণপুর গ্রামে। তো তার খামার এখন বেশ কিছু গরু আছে, যেখানে ষাঁড় এবং গাভী সহ। তো আসলে সামনে কুরবানি প্রায় 3 মাস 3.5 মাস আছে। তো নয়ন ভাইয়ের পরিকল্পনা কি সেটা আজকে জানার চেষ্টা করবো এবং খামার থেকে সে কতটা লাভবান সেটাও জানার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন এবং ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো অনেক দিন পর আসলাম আপনার খামারে, আসবো আসবো বলে ভাবতেছিলাম, কিন্তু আপনার সময় উঠতেছে না। তো সবাই মানে দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা আবার নতুন করে দেন, কারণ নতুন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ নয়ন প্রামাণিক, বর্ণপুর,
গ্রামের নাম? আচ্ছা, জেলা হচ্ছে?
জেলা রাজবাড়ী, থানা রাজবাড়ী।
আচ্ছা, তো বর্তমানে আপনার খামারে গরু আছে কতগুলা?
বড় আছে, ছোট বড় দিয়ে 10টা আছে,
এখানে ষাঁড় আছে কয়টা
সার আছে 6টা,
আর গাভী আছে?
4টা।
আপনি তো গাভী ষাঁড় দুটোই একসাথে পালেন।
হ্যাঁ
আমরা গাভীর জন্য দেখছি আপনার পিছনে একটা আলাদা শেড আছে না, আর এই পাশে সব ষাঁড় রাখছেন।
আলাদা করছি গাড়ির জন্য। হ্যাঁ, 5.5টা।
আচ্ছা, তো কুরবানির জন্য রাখছেন কয়টা আসলে?
কোরবানির জন্য 4টা আছে আর কি।
চারটে। এই যে আপনার পিছনে যে বড় সাইজের যে চারটে, এই চারটে।
হ্যাঁ, এই 4টা, এই পাশে এই 4টা রাখছি, আর এটাও এই 4টে।
আর এই কালোটা এটা, হ্যাঁ, মানে প্রথম থেকে চারটা।
হ্যাঁ, প্রথমটা 4টা, ওই পাশে আছে ওইটা এবার না।
তো যেহেতু আপনি গাভী পালেন, এই চারটের মধ্যে কি বাড়ির আছে কয়টা
বাড়ি আছে 2টা, এই পাশের 2টা বাড়ির, আর কেনা ওই 2টা।
আর কেনা আছে? আচ্ছা, ওই মাঝের দুইটা কোনটা কত কেনা ছিল?
হ্যাঁ, ওই 2টা কেনা এটা হলো 95,000 আর ওইটা হলো 65,000। 2 বছর পালতেছে ওইটা, বসতেছে।
মানে 65,000 তো কিনছিলেন?
হ্যাঁ 65। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে ওইটা, অনেক।
হ্যাঁ হ্যাঁ, আর সময় তো 12 12 24 মাস, সময় তো অনেক।
হ্যাঁ 2 বছর হয় না আর কি, 18-19 মাস হবে।
কুরবানি পর্যন্ত 2 মাস হয়ে যাবে আর কি।
হ্যাঁ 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 2 বছর।
ওইগুলো যাচ্ছে না,
হ্যাঁ এই একটা দাঁত আর সব দাঁত ফাঁস হয়েছে, কিন্তু দাঁত পড়ে যাবে মনে হয় 2-1 মাসের মধ্যে পড়ে যাবে, আগে আগে পড়ে যাবে।
মানে কুরবানি আগে পড়ে গেলে তাহলে তো বয়স তো হয়ে গেছে।
হ্যাঁ বয়স পারে তো সব বয়স হয়ে গেছে।
আচ্ছা, তো এখন গরুগুলো খাবার কি খাওয়াইতেছেন?
খাবারের ভেতরে ভুট্টা আছে, ভুট্টা ভাই সিদ্ধ করে খাওয়াই, আর ফিট পাশাপাশি ফিট দেই,
আচ্ছা,
আর এইগুলা এর খেয়ার আর ঘাস বিকালে।
আর যেহেতু আপনি তো নিজস্ব আপনাদের কৃষি খামার আছে, অনেক কিছু তো আপনাদের কেনা লাগে না, ভুট্টা টুট্টা সব তো নিজে।
না না, হ্যাঁ সবকিছু বাড়ির যে মেশিন বাড়ির এগুলা নিয়ে ই করি।
আচ্ছা, ভুসি
ভুসি বেশ খাওয়াই না, ওই ভুট্টা ধান আর হ্যাঁ ফিটটা কেনা লাগে।
ফিটটা তো কেনা লাগে, ফিটের দাম কেমন বর্তমান?
ফিট আমাদের এটা বস্তা আব্বু আনে 25 কেজির বস্তা, এটা আর কি 1130 টাকার মতো নেয় মনে হয়।
আচ্ছা, মাসে ফিট যায় কয়টা আর কি, কয় বস্তা ফিট যায় মাসে?
1030 না 1130 আব্বু আনে, আমি জানি না। সেটা মাসে 8 বস্তার মতো যায়।
আচ্ছা, তো এই সার আছে এই পাশের মধ্যে দেখতে পাচ্ছেন, মানে গাভী টাভি সহ আর কি।
আমি সবাই সবই খাওয়াই তো, গাভি টাভি সব দিয়ে কিছু আর কি খাওয়াই।
আচ্ছা, গাভী 3টা আছে না?
হ্যাঁ
এখন কি গাভী কি দুধ দিচ্ছে নাকি?
দুধের মধ্যে দোয়াই 2-1 সের করে দোয়া খাই, তাছাড়া এমনি আর কি বিক্রি করে।
আর এমনি বিক্রি তো আপনারা করেন না।
বা বাছুর একটা বকনা বাছুর হয়েছে, ওইটা আবার রাখবো, তার জন্য দুধটা একটু বেশি খাওয়াইতেছি।
আচ্ছা, এর আগে আমরা যখন আসলাম অনেকগুলো সুন্দর সুন্দর বাছুর ছিল, সেগুলো এখন কি আছে না বিক্রি করে দিচ্ছেন?
এগুলার মধ্যে এই যে একটা আছে প্রথমটা, হ্যাঁ, আর ওই কোনায় লালটা আছে, আর ওই গাভীর শেডের ভিতরে ওখানে আছে একটা।
এই কালোটা? আচ্ছা, তো নয়ন ভাই, এখন হচ্ছে আপনার শীত তো প্রায় চলে গেলই, শীতকালে দেখা যাচ্ছে ঘাস জানে লাগাইছেন কতটুকু আপনি?
হ্যাঁ ঘাস আমার অল্প আছে এখনকার মতো, 15।
আর আপনার তো খ্যার অভাব নাই, পর্যাপ্ত পরিমাণে খ্যার।
হ্যাঁ খ্যার আছে অনেক, পর্যাপ্ত খ্যার আছে। এবার 20 পাইপ ওই ধান লাগাইছিলাম, ওটাই আছে, আর এগুলো বিক্রি করা হয় নাই, ওই 20,000-এর মতো আছে মনে হয় খ্যার, 20-25 হাজার মতো।
হ্যাঁ, এখনো আছে।
এখন অত নাই, 15,000 মতো আছে।
আপনার খ্যার যদি বিক্রি করেন, এবার তো খ্যারের দাম অনেক, 800-900 টাকা সহ।
না এখন আর কি আমি লাস্টে গরু খাওয়ানোর পরে যদি লাস্টে যদি বাঁচে তাতে 100-র মতো লাগে প্রতিদিন,
প্রতিদিন কয়াটি করে খেয়াল লাগে আপনার এই গরুর পিছনে প্রতিদিন? তা তো দেখা যাচ্ছে আপনি যে বাজার মূল্য হিসাবে দেখা যাচ্ছে 8,000 টাকার খ্যারই লাগে, 100 খ্যার যদি প্রতিদিন 800 টাকা।
তা তো লাগেই। আর বাড়ির ভুট্টা আছে, এগুলা ভাঙাই, ধান দিয়ে ভুট্টা দিয়ে গম দিয়ে একসাথে ভাজা হয়,
আচ্ছা, যদিও আপনার সব কিছু নিজের, তারপর আনুমানিক মাসে আপনার কেমন খরচ যায় গরুগুলার পিছনে?
30-এর উপরে যাবে।
মাসে 30,000 এই 10টার পিছনে।
যাবে।
আচ্ছা, আর গাভী থেকে তো আপনি দুধ বিক্রি করেন না,
হ্যাঁ এখনকার মতো তো কিছু কেনা লাগতেছে না, বাড়ির কিছু বুঝতেছি না, খালি ফিটটা কেনা লাগে মাঝে মাঝে।
বুঝতেছেন না, ঠিক আছে, কিন্তু বাজার একটা মূল্য তো আছেই।
হ্যাঁ বাজারের মধ্যে আছে, তাদের 30-এর উপরে প্লাস, 30 প্লাস খরচ যায়।
আপনি এই গরুর পিছনে আসেন জানি কয় বছর ধরে?
ছোটকাল থেকে আব্বু করে, তার পাশাপাশি আমি আজ 3-4 বছর, আমি 20 সাল থেকে আসি আর কি।
না, আপনি প্রফেশনালি কয় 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 2020 থেকে মোটামুটি একটা পর্যায়ে আছেন।
হ্যাঁ, টুকটাক আর কি। হ্যাঁ, টুকটাক কি বাড়াতে ইচ্ছা করলে বাড়াতে পারি, কিন্তু সংসার দুটাই দেখতে হয় তো পাশাপাশি।
আচ্ছা, মানে আপনি এখন তো যেহেতু আপনার আব্বার একমাত্র ছেলে, দেখা গেছে আপনার মাঠের যে জমিগুলো আছে সেগুলো চাষ করেন।
হ্যাঁ, সেগুলো চাষ করি, পাশাপাশি এটাই।
আচ্ছা, তো গরু নিয়ে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি আপনার?
গরু আস্তে আস্তে আর কি বাড়াতে চাচ্ছিলাম, কিন্তু দুইটার কারণে হয় না আর কি।
না, আমরা এর আগেও যখন আসছিলাম তখন তো দেখলাম 10-12টাই ছিল,
হ্যাঁ, তখন ছিল এরকমই আছে আর কি, আর বাড়াইতে পারি না, ওইটা না আর কি।
মানে ও ওঠে না আর কি। তো একজন লোক রাখলেও তো পারেন
লোক লাগলে আর সেটা হয় না, আমি যেটা পরিশ্রম করব আরেকজনের দিয়ে সেটা আশা হয় না।
না? ঠিক আছে, যদি বড় পরিসরে শুরু করতে চান তখন তো আপনি একলা পারবেন না।
একলা তাও 10টা 15টা এগুলো পারা যাবে, কিন্তু বেশি যদি বাড়াইতে যায়।
না, দেখা যাচ্ছে আপনি যে এই পাশে তো জায়গা আছে, দেখা যাচ্ছে এই পাশে আর 5-6টা কিনলেন।
এবার আর কি সেট করা হলো, আমার ভুল হয়ে গেছে, মাঝখান দিয়ে ই রাখলে ভালো হয়। তো এই পাশে এসে দুই পাশে খাবার দেওয়া আবার ঝামেলা হয়ে যাবে, সারগুলো তো গোতায়, এই জন্য।
হ্যাঁ, তাহলে একটা সমস্যা, তাহলে নতুন করে শেড তৈরি করতে হবে।
হ্যাঁ, এখানে আর কি বাছুর রাখা যেতে পারে দু একটা।
আচ্ছা, তো গাভী তো 3টে আছে, দুধ একটা মানে যা হয় আপনি নিজেরা খান আর হচ্ছে বাছুর দিয়ে খাওয়ায়।
হ্যাঁ, আর একটা ওই যে পাশে একটা বাছুর আছে, ওই পাশাপাশি এখন আবার যেটা 9 মাস,
আচ্ছা, ওই যে সাদা যে বাছুরটা, এটা তো আপনার জাতের সাথে মিলতেছে না, ওইটা কি কিনা হয়েছে?
ওটা হলো ফ্রিজিয়ান, এটা কিনছে যাতে এটা 63,000 65,000 পড়ছে আর কি, বাড়ি আনতা খরচ টরচ দিয়ে।
কত দিয়ে কিনছেন? ওটা বয়স কতদিন হয়েছে?
বয়স 4.5 মাস।
একটু বেশি বেশি হয়ে গেছে না দামটা?
দামটা বেশি হয়েছে, ফার্ম থেকে কিনছি একটা জাত বানানোর জন্য, দেখি কি আল্লাহ আশা বাসা কি হয়।
আর এমনি তো আপনি দেশি গাড়ি পালতেন,
দেশি গাভি পালতে পাশাপাশি ওটা ই করছি আর কি, ফ্রিজিয়ান।
মানে ফ্রিজিয়ান আবার দুধের দিকে যাইতেছে নাকি?
হ্যাঁ, যাচ্ছি যে আল্লাহ যদি দেয়।
আচ্ছা, তো গাভী আছে, সরি গাভী আছে 3টা, ষাঁড় আছে 5টা। আপনি তো এই যে দেখা যাচ্ছে যে একটা যে 2 বছর ধরে পালতেছেন, অনেকে তো দেখা যাচ্ছে যারা প্রফেশনাল যে ষাঁড় গরু পালে বছর 2 বার বিক্রি করে বা 8 মাস 7 মাস পালে, তো ওইটা 2 বছর কেন পালতেছেন?
2 বছর কেন পালতেছি, ওটা যাচ্ছিল না তখন আর কি, ওই গতবার বেচবো তখন আর কি দাম কম বলে, ওটা আর কি 1.5 লাখ, 1.5 লাখ, 1,60,000 পর্যন্ত 55 এরকম দাম ছিল।
গতবার দাম হয়েছিল কেমন? কত দাম হয়েছিল? এইবার কেমন বেচার টার্গেট আপনি এটা?
এটা তো এখন 1 লাখ 2 লাখ 20-এর উপরে যাবে।
তাহলে যে 1 বছর খাওয়াইলেন, ফুল তো 1 বছরই যাবে প্রায়।
হ্যাঁ হ্যাঁ,
1 বছর এই গরুটা তো মিনিমাম কত টাকা খাবে প্রতি মাসে? ওর পিছনে কত টাকা যাবে? তাতে 5,000 তো খাবেই,
3-4 হাজার টাকার মতো খাইতে পারে।
তো 4,000 প্রায় 50,000 তো খাইয়ে ফেলবে।
4,000 50,000 একটু কম খাবে, 40,000 টাকার মতো খেয়ে ফেলবে।
আচ্ছা, 40 যদি খায়, আপনার দাম হয়েছিল 1,60,000-65, 2 লাখ টার্গেট করছে 2,20,000, খুব একটা তো হইলো না।
খুব একটা হইলো না আর কি, রাখছি এটা বেশি যাবে আর কুরবানি পর্যন্ত।
না, বেশি তো যাওয়ার কথা আসলে, মিনিমাম তো 2.5 লাখের না গেলেও খুব একটা কম থাকবে না আর কি।
হ্যাঁ, আর বেশি। হ্যাঁ, এখনকার মতো এখনকার কথা বলতেছে।
আর এখন তো মাংসের দাম ভালো আর কি।
হ্যাঁ,
আর কুরবানি, আপনি কুরবানি যদি বাজার ভালো পান কুরবানি আগে ছেড়ে দিন, কারণ হচ্ছে কুরবানির সময় একবার চাপ পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বড় গরু আশা আছে, দেখি যদি বাজার ভালো হয় এর মধ্যে ছেড়ে দেবো, আর দুইটা কোরবানির জন্য রাখবো।
হ্যাঁ, যেহেতু সামনে রোজা আছে,
এটা এই রোজা রোজা আছে, রোজার আগেই একটা আর কি বড় আর কি।
আর যেহেতু আপনি মাংস বা মুনাফার জন্য পালতেছেন, যে সময় ভালো বাজার পাবেন তখনই বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা ভালো জাতের ষাঁড় গরু বুঝেন কিভাবে আপনারা যখন এই যে গরুগুলা কিনেন বা আনেন?
সাইহলের মধ্যে আর কি এর নাভি কম্বল থাকা লাগবে, চামড়া লুজ থাকা লাগবে, আর হাইটটা একটু দেখে কিনা লাগবে, দেখা লাগবে যে এটা ভবিষ্যৎ আরো বড় হবে, এটা কি দেখে কেনা লাগে।
আচ্ছা, আপনার তো যে আপনাদের প্রায়গুলো শাহিওয়াল, তাই না?
হ্যাঁ শাহিওয়াল,
শাহিওয়াল তোমার চাহিদাও ব্যাপক,
হ্যাঁ শাহিওয়ালের কালারের দিক দিয়ে কোরবানির দিক দিয়ে ভালো চলে এটা।
কিনতে গেলেও দাম বেশি দেওয়া লাগে, আর বেচার সময় 5-10 হাজার টাকা বাটা থাকে আর কি।
সবসময় ৫,০০০ টাকা বেশি লাগে বাছুর গরু কিনতে গেলে, বাটা থাকে।
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আপাতত কি বাড়ানোর চিন্তা ভাবনা নাই, এরকমই থাকবে?
তো এরকমই আর কি রাখার জন্যই করতেছি, যদি
তো পাশাপাশি কি অন্য কিছু মানে যে কৃষি খামার এবং গরু খামার আর কোনো কিছু করতেছেন কিনা বর্তমানে?
না আর কিছু করতেছি না, আমি এই গরু খামার আর কৃষি এর মধ্যে আছি বাড়ি।
তো যেহেতু আপনি তরুণ বয়সে একটা মোটামুটি ভালো একটা পজিশন আছেন খামার থেকে, তো এই যে দেখা যাচ্ছে আপনার মাসে 30,000 টাকা খরচ যাচ্ছে এর পিছনে, মাসে দেখা যাচ্ছে বছরে প্রায় তো 3 লাখ টাকার মতো যাচ্ছেই। রিটার্ন কেমন পান এখান থেকে?
এবার ১ লাখ টাকা একটা গাভী বেচছি বাছুর সহ বেচছি।
আচ্ছা
এবার আশা করতেছি ৮ লাখের উপরে যাবে এই ষাঁড় গরু চারটা যা আছে ৮ লাখের উপরে বিক্রি করবো, ৯ লাখ প্লাস।
আচ্ছা, 8-9 লাখ টাকা বিক্রি করবেন, 1 লাখ টাকা বিক্রি করছেন,
হ্যাঁ করছি, ৯ লাখের উপরেই যাবে মোট।
এর মধ্যে দুইটা হচ্ছে আপনার বাড়ির আর দুইটা হচ্ছে কেনা,
বাড়ির দুইটা বাড়ির কেনা। তা আমার আবার আছে ৫ লাখ থাকবে খরচ।
এভারেজ বছর শেষে
বছর শেষে গাভী আছে, বাচ্চা দিছে, এগুলো তো ধরতে হবে।
সব মিলায় আর কি 5 লাখ টাকা থাকবে।
হ্যাঁ ৫ লাখ টিকবে
তো গাভী আর ষাঁড় একসাথে পালা কি কষ্ট হয়ে যায় নাকি কোনো সমস্যা হয় না?
না, ওটা আর কি উত্তেজনা বেশি তো ষাঁড় গরুর, এগুলো আর কি থাকলে আর বেশি সমস্যা আর কি,
মানে একটু সেভার থাকলে ভালো হয় আর কি।
সেভাবে থাকলে ভালো হয়।
তো যখন ভবিষ্যতে দেখা যাচ্ছে আপনি একদিকে কাজ চামাই নেবেন বা চিন্তা ভাবনা কি আছে, ষাঁড় গরু মানে গাভী দুইটা একসাথে বড় করে পালবেন নাকি যে কোনো একটা নিয়ে থাকবেন?
এর পাশাপাশি আশা আছে দুইটাই থাকবে পাশাপাশি, কারণ গাভীতে বাচ্চা হলে ভালো ভালো বাচ্চাগুলো রেখে, হ্যাঁ বাছুর নিচে যদি এটা থেকে বংশ বিস্তার হয় আসলে বড় করার একটা আশা আছে আর কি ভবিষ্যতে পরিকল্পনা।
যেহেতু আবার আপনি যাতে একটা বাছুর নিছেন, যেহেতু আপনি বাছুর কিনছেন, অনেকে তো দেখা যাচ্ছে দোয়াল গাই কেনে, তো আপনি বাছুর কেন নিলেন?
আমি বাছুর নিলাম, মানুষ গাভী থেকে আর কি ওর একটা গাভী কিনলাম, এক বছর পরে ওটার কি খাদ্য দিতে হবে ওটা তো বুঝতেছি না। আমি ছোটকাল থেকে এটা লালন পালন করতেছি, এটা বড় হবে তখন ওর পরিবর্তে মাপ বুঝবো। আইনে হুট করে একটা গাভী এনে তো আর ই করতে পারবো না দুধের।
এটা পেছনে তো আপনার অনেক সময় দেওয়া লাগবে, আপনার দেখা গেছে 1.5-2 বছর লাগবে বা 1 বছর।
হ্যাঁ 2 বছর এটা তো আর বেশি খাবে না, কারণ এটা পর্যাপ্ত পরিমাণে এখানে কোনো রকম কিছু ঘাস দিলে হইতেছে, কোনো রকম কিছু খেয়াল দিলে, হ্যাঁ আর আছে, কারণ বাচ্চা এটা বাচ্চার যে কোনো জিনিস দিলে খা বড় হইতে এর বেশি খরচ নাই।
না, আপনার বিষয় আলাদা, যেহেতু আপনার পাশাপাশি আরো তো গাভী আছেই,
একটা গাভী আনলে বড় মতো এই ছোট থেকেই একসাথে হয়ে যেতেছে আর কি,
মানে হাতে বানানোর মতন আর কি, ছোট থেকে মানুষ মানে ওর খরচটা আপনার গায়ে পড়তেছে না, এগুলোর সাথে ওর হয়ে যাচ্ছে।
খরচটা গায়ে পড়তেছে না, হয়ে যেতেছে।
আচ্ছা, তো এই যে আপনি তো তরুণ বয়সে এমন একটা পজিশনে আছেন, তো আপনার মতো তো অনেকেই আছে, আপনার বন্ধু বান্ধব বা আমাদের মতো অনেকে বেকার ঘুরতেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, যদি ব্যবসা বাণিজ্য করার মতো ই থাকে, কারণ
না, দেখা যাচ্ছে একটা ভালো একটা চাকরি দিতে গেলে তো বর্তমান 10 লাখ টাকা ঘুষ দেওয়া লাগে, বিদেশ গেলেও তো 10 লাখ 12 লাখ টাকা লাগতেছে।
তা তো লাগবেই, সেটা তো লাগবে। একটা খামার করতে গেলে যদি পুঁজি থাকে, পরিশ্রম মেন কথা হলো পরিশ্রম করতে হবে।
হ্যাঁ,
পরিশ্রমটা এলো সবকিছু। এই গরু খামারে পরিশ্রম না করলে ই আসবে না। কারণ
দেখা যাচ্ছে আপনার যে অনেকে তো বিদেশ থেকে আইসে না একটা দোকান দিচ্ছে না একটা গরু ফার্ম দিচ্ছে, তো তারা তো আসলে যদি যাওয়ার আগে এটাই করে তাহলে তো মনে ভালোই হয়।
না ভালো হবে। আস্তে আস্তে আগে প্রথমে দুই একটা দিয়ে শুরু করতে হবে, হুট করে।
হ্যাঁ, আপনার মতো একবার এতগুলো না নিয়ে দেখা যাচ্ছে একটা বা দুইটা দিয়ে শুরু করুক।
হ্যাঁ, আমি তো প্রথমে আগে দুই একটা দিয়ে শুরু করছি, আস্তে আস্তে বাড়াইতেছি। একজন হুট করে এসে যদি 10টা নিয়ে শুরু করে তাহলে সে পারবে না, সে লস খাবে কেন, লস খেলে চলে যেতে হবে, মনে করবে এটার মধ্যে কিছু নাই। কিন্তু আসলে প্রথমে একটা দুইটা দিয়ে শুরু করতে হবে।
আচ্ছা, গরুতে কি লস হয়? গরুতে কি লস হয়?
লস আছে, বোঝা লাগবে, লস তো সীমিত, এটা সীমিত, কিন্তু ধরে রাখতে হবে, বোঝা লাগবে, ঝুঁকি থাকবে কিন্তু সীমিত, আস্তে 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 ঠিক পাবে।
হ্যাঁ, মানে ব্যবসা করলে তো ঝুঁকি থাকবে আর কি।
তাছাড়া তো প্রথমে এসে হুট করে এসে আর কি বুঝতে হবে।
ওই তো যেটা বললেন যে আপাতত একবার।
কিন্তু আপাতত অনেক পুঁজি থাকতে হবে, কারণ আমাদের একটা এই গরুর পিছনে অনেক খরচ আছে।
হুম
মাসে আমার তো কিছু কিনা লাগতেছে না, সব কিছু বাড়ি, তাও মাসে 9,000 টাকা ফির যেতেছে, 8,000 9,000 টাকা ফির যেতেছে।
হুম,
কিন্তু পুঁজি থাকতে হবে।
প্রতিদিন 1000 টাকার খেয়ার খাওয়াইতেছেন।
হুট করে এসে সব টাকা খরচ করে লাস্টে এসে ওই ঋণ করে গরু পুষলে, ঋণ করলে আসলে হবে না। এটা পুঁজি থাকতে হবে, এক্সট্রা ক্যাশ থাকতে হবে।
না না না।
ওই ক্যাশতে খাইতে বছরে আমরা তো কবে আসবে নয় কোরবানির ভিতরে গরু বেচবো, তখন আর কি একটা আমাদের একটা অ্যামাউন্ট আসবে, টাকাটা আসবে।
আচ্ছা, নতুন নতুন যারা করবে তাদের জন্য কি গাভী ভালো হবে নাকি শাড়ি ভালো হবে?
দুইটারই পাশাপাশি দু একটাতে শুরু করা লাগবে, কিন্তু ঠাস
না, গাভী তো দেখা যাচ্ছে তুলনামূলক একটু খরচ কম হয়, আর সার তো দেখা যাচ্ছে আপনি নিজের থেকে খালি ইনভেস্ট করতে হবে।
খরচ কম স্পেন্ড করতে হবে। হ্যাঁ, প্রথমে আর কি দুই একটা গাভী দিয়ে শুরু করলেই বেশি ভালো হবে।
দেখা যাচ্ছে 6 মাস বা 8 মাস পরে একটা রিটার্ন পায়। তো ঠিক আছে নয়ন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার খামারের জন্য।